আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আমরা জানব প্রসাব পায়খানা করার ইসলামী আদব সম্পর্কে। ইসলামী শরিয়া মোতাবেক প্রসাব পায়খানা করার সময় 12টি কাজ করা নিষেধ। নাম্বার 1, কেবলামুখী বা কেবলাকে পিছনে দিয়ে বসা। নাম্বার 2, রাস্তার উপর বা কিনারায় প্রসাব পায়খানা করা। নাম্বার 3, কোনো গর্তের ভিতর বা চন্দ্র সূর্য বরাবরে বসে প্রসাব পায়খানা করা নিষেধ। নাম্বার 4, প্রসাব পায়খানায় বসে কথা বলা এবং উপরের দিকে দেখা, লজ্জাস্থানের দিকে দেখে থাকা নিষেধ। নাম্বার 5, হাড় বা কয়লা ঢিলাকুলুপ হিসেবে ব্যবহার করা। নাম্বার 6, দাঁড়াইয়া বা হাঁটিয়া প্রস্রাব করা। নাম্বার 7, কোনো কারণ ছাড়াই পানিতে প্রসাব পায়খানা করা। নাম্বার 8, যে গাছে ফল ধরে এবং যে গাছ মানুষকে ছায়া দেয় তার নিচে প্রসাব পায়খানা করা সম্পূর্ণ নিষেধ। নাম্বার 9, গোসলখানায় প্রসাব পায়খানা করা। নাম্বার 10, প্রসাব পায়খানার পূর্বে দোয়া পাঠ করিয়া বাম পা দিয়ে প্রবেশ করা সুন্নাত। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করিতেছি নাপাকি ও অনিষ্টকারী শয়তান হতে। নাম্বার 11, প্রসাব পায়খানা হইতে বাহির হবার সময় ডান পা দিয়ে বের হওয়া এবং দোয়া পাঠ করা সুন্নাত। দোয়াটি হল, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমার কষ্টদায়ক বস্তুকে আমার নিকট হইতে দূরীভূত করিয়াছেন এবং আমাকে সুখ দান করিয়াছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে ইসলাম সম্পর্কে নিজে জানুন এবং অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।